বাংলাদেশে মেজর ডালিমের স্ত্রীর হেফাজত হয়নি, আরো হাজারো নারীর হেফাজত হয়নি। উনিশশো পঁচাত্তরের সেই করুণ হৃদয় বিদারক ঘটনা সেজন্য ঘটেছিল, আল্লাহ তাদেরকে ডিলেট করে দিয়েছিলেন। তো তুমি নারী হেফাজত করার জন্য তো গৃহ, দশটা গৃহ মিলে তো একটা বাড়ি, দশটা বাড়ি মিলে তো একটা গ্রাম, দশটা গ্রাম মিলে তো একটা ইউনিয়ন, দশটা ইউনিয়ন মিলে তো একটা থানা, দশটা থানা মিলে তো একটা জেলা, দশটা জেলা মিলে তো একটা বিভাগ, কত কতগুলো বিভাগ মিলে তো একটা রাষ্ট্র। শুরুটা কোত্থেকে? ঘর থেকে। নারীর জন্য ঘর, বুয়ুতে কুন্না, ও নারী তোমাদের ঘর, বুয়ুতে হিন্না নারীদের ঘর, মিন বাইতিহা নারীর ঘর। সারা কোরআনে অধিকাংশ জায়গাতেই ঘরকে সম্পৃক্ত করা হয়েছে নারীর সাথে। তো নারীর জন্য তো রাষ্ট্র। ইহুদি জাতি যেহেতু নারী নষ্ট করে দিয়েছে, ঘর ছাড়া করে দিয়েছে, তাদের রাষ্ট্র নাই। যে ইসরায়েল রাষ্ট্র আছে, এই দশকে শেষ হয়ে যাবে, সেটা ধ্বংস হয়ে যাবে। এটা একটা থিওরি দিলাম, রাষ্ট্রবিজ্ঞান দিলাম, যে রাষ্ট্রবিজ্ঞানে এখন বিশ্ব চলবে, চলতে হবে, চলতে হবে। আল্লাহর উপরে ভরসা করে বলছি, আমরা চালাবো, রুখতে পারবো না কেউ, এই ক্ষমতা কারো নাই। আমাদের নারী নিয়ে, তোমাদের নারী নষ্ট করে সেরে এখন আমাদের নারী নষ্ট করতে এসছে। বিশ্বস্ত সূত্রে শুনেছি আমেরিকান সৈনিকদের মধ্যে মুসলিম দেশ আক্রমণ করার সময় মুসলিমা সচ্চরিত্রা, অসহ্য স্পর্শা, চেস্ট উইমেন, পবিত্র নারী, এসব নারীরা কত মায়াবী, এসব নারীদেরকে ধর্ষণ করার উৎসাহ দেওয়া হয় যাতে তারা এই লোভে মুসলিম দেশ আক্রমণ করে। মুসলিম নারীরাই তো টার্গেট, নারীরাই তো আমাদের রাষ্ট্র, আমাদের মায়েরা আমাদের রাষ্ট্র। মাদেরকে স্কার্ফ স্কার্ফ দিয়ে, বোরকা দিয়ে, জিলবাব দিয়ে, শালীন ড্রেস দিয়ে হেফাজত করলাম মানে বাংলাদেশকে হেফাজত করলাম। নারী হেফাজত করলাম না মানে বাংলাদেশ অরক্ষিত। আজকে বাংলাদেশের অস্তিত্ব নিয়ে টানাটানি কখন শুরু হয়েছে? যখন স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে সর্বত্র বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড পশ্চিমা রাষ্ট্র ধ্বংসকারী কালচার। পশ্চিমারা আমাদের শত্রু, ওরা এসছে নারী নষ্ট করে রাষ্ট্র দখল করার জন্য। সতেরোশো সাতান্ন সালে ওই প্রক্রিয়া আমাদের ওই ঘসেটি বেগম, ওই ঘসেটি বেগম, তুমি বাংলার নারী, মুসলিমা নারী, তার সাথে সেই ক্লাইভের দহরম মহরম, সেই জগৎ শেঠের ওই যে সেই শত্রুদের দহরম মহরম হয়েই তো আমরা শেষ হয়েছি। সেই ঘসেটি বেগম, আবার সে ঘসেটি বেগম বানাবার ফর্মুলা নিয়ে এসছো। তোমরা তো জানো সেই ইতিহাস যে এই এই বাংলাদেশ সহ মুসলিম জাতিটাকে ধ্বংস করতে হলে তার নারীদেরকে ঘসেটি বেগম বানাতে হবে।
তাহলে আমরা সাকসেসফুল। নারী নীতি নিয়ে যেগুলো কথা বলছে, নষ্টা নষ্টা বষ্টা বানাবার, যৌনকর্মীর কথা বলছে, সবগুলো বাংলাদেশের এক নম্বর শত্রু, বাংলাদেশের স্বাধীনতার শত্রু, বাংলাদেশের সার্বভৌমত্বের শত্রু, বাংলাদেশের প্রতিটি ঘরের পরিবারের শত্রু। রুখে দেওয়া হবে তোমাদেরকে ইনশাআল্লাহ। নারী নীতি নিয়ে আসছে, নারী বন্ধু মানে রাষ্ট্রের শত্রু হয়ে, নারীর শত্রু হয়ে। এই সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা মারিয়ামের কত প্রশংসা করেছেন। মারিয়াম কি ওই নষ্টা বষ্টা যৌনকর্মী? ওয়ালাম আকু বাগিয়া, আমি যৌন, আমি বাগি না। আরবিতে যেটা ব বলে বাংলা ম লাগাইলে সে কথাটা হয় নষ্ট, নষ্টা নারী। ওয়ালাম আকু বাগিয়া, আমি বাগি না। সূরা মারিয়ামের আয়াত। কোন মুসলিম নারী বাগি হবে না। সব কথা মানবেন না, মানতে হবে, মানতে বাধ্য হবেন, আকাশ বাধ্য করবে আপনাকে। উল্টো চিন্তা নিয়ে এখন এখানে কোনো কথা বলার কোনো সুযোগ নেই। এটা দু হাজার চব্বিশ পরবর্তী সাল ঘোষণা করে দিয়েছি। এখন মুসলিম পরাশক্তি আমরা সাতান্ন দেশ মিলে একটা মুসলিম যুক্তরাষ্ট্র তৈরি হয়েছে। মুসলিমদের পারিবারিক নীতি চলবে, রাষ্ট্র রক্ষার পারিবারিক নীতি চলবে, রাষ্ট্রের সার্বভৌমত্ব, স্বাধীনতা, নিরাপত্তা, উন্নয়ন রক্ষার যে নারী নীতি আছে সেটা চলবে, সেটা কোরআনিক নীতি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছাত্ররা অর্ধ পৃথিবী যে নারী নীতি নিয়ে জয় করেছিলেন, সেই নারী নীতি দিয়ে বাকি অর্ধ পৃথিবী এখন জয় করতে রেডি হচ্ছে। জয় করবো, রোকাতে পারবে না, শক্তি তাহলে রুখিয়ে দিও। অর্ধ পৃথিবী করেছে শাসন ধুলার তক্তে বসি, সেই অর্ধ পৃথিবী ওই অসহ্য স্পর্শা নারী, শ্রেষ্ঠ ইমান পবিত্র নারী আমরা তৈরি করেছিলাম। আল্লাহ আমাদেরকে অর্ধ পৃথিবী পুরস্কার দিয়েছেন। এই জন্য নারীর সূরা, সূরা নিসার চুয়ান্ন নম্বর আয়াত, ও আতাইনাহুম মুলকান আযীমা, ইব্রাহিম পরিবারের এই মুসলিম জাতিকে, মুসলিম উম্মাহকে আমি বিশাল সাম্রাজ্য দিয়েছি, সুলাইমানকে দিয়েছি, দাউদকে দিয়েছি, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছি। এই আয়াতটি চুয়ান্ন নম্বর আয়াত সূরা নিসার, নারী সূরা, নারী নীতির সূরা, নারী উন্নয়নের সূরা, নারী স্বাধীনতার সূরা, নারী মুক্তির সূরা, নারীর সার্বিক অধিকার দেওয়ার সূরা, নারীকে পরিবারের রানী, সমাজ রানী বানাবার সূরা, নারীকে মর্যাদার সম্মানের উচ্চাসনে আসীন করার সূরা, নারীকে এই পৃথিবীতে সাকসেসফুল, আগামী পৃথিবীতে হেয়ার আফটারে জান্নাতের রানী হিসেবে তৈরি করার এই নারী নীতির সূরাতেই মুলকে আজিম বলা হয়েছে।
নারী নীতির সূরা সূরা নিসার মধ্যে মুলকে আজিমের গল্প, বিশাল সাম্রাজ্যের গল্প কেন করেছেন আল্লাহ তাআলা? এই জন্যই করেছেন, নারীর নীতিটা আমার এই সূরার নীতি হিসাবে গ্রহণ করো, মুলকে আজিম দিয়ে দেব। অতীতে দিয়েছি, এখনো দেব। ইমাম মাহদি কোন নারী নীতি নিয়ে সাত মহাদেশ দখল করবেন? এই সূরা নিসার নারী নীতি নিয়ে। ঈসা আলাইহিস সালাম যিনি তার বয়সে তেত্রিশ পরবর্তী বার্ধক্যের আগ পর্যন্ত কথা বলতে থাকবেন, আয়াতেই আছে। সেটা কোন কোন নারী নীতি নিয়ে বিশ্ব শাসন করবেন? এই এই কোরআনিক নারী নীতি দিয়ে। শয়তানি করতে এসছেন, আমাদেরকে বুঝাচ্ছেন তোমাদের নারীরা খুব দুঃখে আছে। আমার নারী গিয়েছে, আমার নিজের আপন নানি, আমার মায়ের মা, দু একর জমি তার নামে বলেছে যে রেজিস্ট্রি অফিসে গিয়ে শুধু একটা টিপ দিয়ে আসো, বলে ওই তোমার দুই একরের চেয়ে আমাকে আল্লাহ আল্লাহ যে একটা সম্মান দিয়েছেন এই পরিবারে, পরিবারের রানী আমি, আমি ইমোশনাল ওয়ার্ল্ডের রানী, আমি তোমাদের ভালোবাসার রানী, ওইটা আমার এনাফ। আমার ওই রেজিস্ট্রি অফিসে বেটা মানুষগুলির সামনে গিয়ে আমার টিপ দেওয়ার চেয়ে আমার এই সাম্রাজ্যই রক্ষা করা আমার উত্তম। আমার ওই নানির সাত ছেলে, সেই সাত ছেলেই বড় বড় আলেম, সেই সাত ছেলের এক ছেলেই স্বাধীন বাংলাদেশের বাইতুল মোকাররমের প্রথম খতিব। ওনার তিন মেয়ে, সেই এক মেয়ের সন্তান আমি কাজী ইব্রাহিম। আমার মা অসহ্য স্পর্শা মা, পবিত্রা মা, রাত দেড়টায় জাগলে সকাল আটটা পর্যন্ত কোরআন, তাহাজ্জুদ, ইশরাক, সালাত, দোহা নিয়ে থাকতেন, চোখে দেখেছি। নারী নীতি নিয়ে এসছেন এখানে, চলে যান। এখানে আপনাদের নারীর নীতি নষ্টা ভষ্টা করার, নারীদের ধ্বংস করে দেশ দখল করার জন্য এসছেন সাম্রাজ্যবাদীরা, পলাশির ষড়যন্ত্রকারীরা, ক্লাইভের দালালরা, ইস্ট ইন্ডিয়া রথচাইল্ডের দালালরা। এখন এসেছিস নারী নীতি নিয়ে আমার বাংলাদেশ দখল করার জন্য। রেডি আছে আমাদের এই বাংলা মায়ের দামাল ছেলেরা, রেডি আছে তোদের মোকাবেলা করার জন্য। নারী নীতি যে রাষ্ট্রনীতি, নারী রক্ষা যে রাষ্ট্র রক্ষা। সূরা ইউসুফে নজর বোলান, ইউসুফ আলাইহিস সালাম জোলাইখা পরীক্ষায় পাশ করেছে, আল্লাহ তার হাতে গোটা মিশর সাম্রাজ্য তুলে দিয়েছেন। তাকে বলা হয়েছে ইন্নাকাল ইয়াউমা লাদাইনা মাকিনুন আমিন, সূরা ইউসুফ চুয়ান্ন নম্বর আয়াত। হে ইউসুফ, এটা এটা নারী কাহিনী, নারী জোলাইখার জোলাইখাকে নিয়ে সাংবাদিক সম্মেলন হয়েছে, বাদশার কাছে ক্লিয়ার যে হ্যাঁ ইউসুফ তো পবিত্র, ইউসুফ জোলাইখাকে নষ্ট করেনি। ক্লিয়ারেন্স পাওয়ার পরে রাজা বলেছে ইন্নাকাল ইয়াউমা মাকিনুন আমিন, আল্লাহ তাকে দিয়ে ঘোষণা দিয়েছেন তুমি আজকে আমার কাছে মাকিন, মাকিন মর্যাদাবান, শক্তিশালী, আমিন, তুমি বিশ্বস্ত। আর অমনি ইউসুফ বললেন ঠিক আছে, তাহলে আমি যেহেতু জোলাইখা পরীক্ষায় পাশ করেছি, আমাকে ভূমি দিয়ে দাও। ভূমি তো জোলাইখার, জোলাইখা ভূমির চেয়ে মিশর ভূমি তো আরো দুই নম্বর, ওটা হলো ফার্স্ট, এটা হলো সেকেন্ড। তো বড়টা যখন পাশ করেছি সেটা দিয়ে দাও। ক্বালা জাআলনি আলা খাজাইনিল আরদ, তোমার মিশর ভূমির যত ধনরত্ন ভান্ডার আছে সব আমার হাতে তুলে দাও। ইন্নী হাফিজুন আলিম, আমি হেফাজতকারী, আমি যে নারী হেফাজত করতে পেরেছি, আমি তোমার এই মিশর ভূমি হেফাজত করতে পারবো।